তো হ্যালো সবাইকে, সকাল থেকে না একদম ব্লগ শুরু করতে পারিনি, অনেকটাই ব্যস্ততা ছিল। আর বাইরে না একটু গান হচ্ছে আর পাখাটা চলছে, সেই জন্য ভয়েস ওভারটা দিচ্ছি। তো আজকে একটু রেডি হয়েছি, যাবো হচ্ছে আমাদের বাড়িতে। তার কারণ হচ্ছে রিওর পাপা যাবে হচ্ছে কাল ঘুরতে, তো সেই কারণে আজকে বিকেলবেলায় রিওকে আর আমাকে ওখানে রেখে আসছে, মানে আমাদের বাড়িতে রেখে আসছে। তো সেখানেই যাব। তো কারণ রিওকে নিয়ে না একদম একা একা এখানে থাকা যায় না, মানে রাত্রিবেলা তো একদমই থাকা যায় না, কারণ ও খুব ছটফট করে। তো চলো বেরোনো যাক, গিয়ে দেখা হচ্ছে।
আছে, এটা আছে, সেটা আছে, প্রচুর কাজ।
দেখি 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 বাবা, এখানে দাঁড়িয়ে না থেকে।
এখানে ওসব হবে না।
এই দেখো,
ম্যারিড কাপলরা বিয়ে করলে অত কিছু হয় না, শুধু বিয়েটা হবে।
চলে এসছি, আর বাবা ওকে একটু ঘুরতে নিয়ে যাচ্ছে, তাই একটু জামা কাপড়গুলো ছাড়িয়ে দিলাম। তো বাবা এখন একটু ঘুরিয়ে নিয়ে আসুক, বিকেল বিকেল আছে এখন। তারপরে তো এই দেখো এখন চা খেতে বসেছি, বাবা ঘুরিয়ে নিয়ে চলে এসছে, সন্ধেও হয়ে গেছে। আর এই ভাই দেখো ওর সাথে কী কাণ্ড করছে, ওকে ওই পাখিটা নিয়ে ভয় দেখাচ্ছে। আর এখানে এই দেখো চা চলে এসছে আমাদের। তো সন্ধেবেলা চলো চা খাই, বাবা এখন ওখানে চা খাচ্ছে। আর বাবার চা খাওয়া হয়ে গেলে রিওকে ধরবে, তারপরে আমরা চা খাবো সবাই মিলে, ওই জন্য দাঁড়িয়ে আছি সবাই মিলে।
কি করছিস ওদিকে?